ইয়াসিন বর্ধমানে বাড়ি, এর বাপ বলছে যে আমার চারটে বেটা, চারটে বেটাকে গোটা গোটা গরু খাইয়েছি। আর তার বাপ বলছে যে আমার বাড়ি একতলা, আমি সারা জীবন জলসা করলাম, অমুক করলাম, আর আমার বেটা, একটা বেটা ইয়াসিন, সে রাতারাতি কয়েক বছরের মধ্যে এই তৃণমূল আসার পরে বিশাল বড় জায়গাতে বিশাল বড় বাড়ি এবং ফলস সিলিং দিয়ে করে ফেলল, একটা ছেড়ে চারটে গাড়ি কিনে ফেলল। অর্থাৎ হারাম কারা খায়? হারাম খাওয়া ইসলামের গুনাহ, হারাম কথা বলা ইসলামের গুনাহ। ইসলাম নারীকে সম্মান দিতে বলেছে, ইসলাম নারীকে ইজ্জত দিতে বলেছে, ইসলাম নারীকে অত্যন্ত কোমলভাবে দৃষ্টিপাত করতে বলেছে। আর সেই ইয়াসিন কাপুরুষ, সে আজকে আপনি একটা সাংবাদিক এবং উচ্চ ডিগ্রি, সাংবাদিক শুধু বলা যাবে না, অনেকেই সাংবাদিক হয়, কিন্তু সাংবাদিকের উচ্চতম ডিগ্রি, সেই উচ্চতম ডিগ্রি কমপ্লিট করে একটা গ্রাম থেকে এসে কলকাতার মতো শহরে রেপুটেশন তৈরি করা এবং বাংলার বুকে আজকে রুজিনাকে চেনে না এমন কোনো ব্যক্তি নেই, এমন কোনো নেতা নেই, এমন কোনো পার্টির নেতা নেই যে বঙ্গ টিভি রুজিনাকে চেনে না। আর সেই রুজিনার নামে একজন মুসলমান নারী, সে সংগ্রাম করে জার্নালিস্ট কোর্স কমপ্লিট করে, মাস্টার ডিগ্রি কমপ্লিট করে, সে নিজস্বভাবে কারু তেল মালিশ না করে নিজস্বভাবে নিজের কর্মযোগ্যতাতে সে খাড়া হয়ে, বাড়িতে একটি বাচ্চা আছে, সেই বাচ্চার কে লালন পালন করে, শ্বশুর বাড়ির ঘর সংসার পালন করে, তারপরে সে তার কর্ম পেশাতে নিজের কোমরের যায় জোরে সে আজকে রুজিনা রহমান, রুজিনা রহমান এমনি এমনি হয়নি। আর আজ সেই রুজিনা রহমানকে এই কাপুরুষ ইয়াসিন তাকে বলছে চুল খুলে লিপস্টিক মেখে সে বাইক নিচ্ছে, তাকে দেহ ব্যবসায়ী বলছে। হায় খোদা, এই সমস্ত জালেম এরা, এরা আলেম না, শওকত মোল্লার আলেম না, শওকত মোল্লার এটা জালেম সন্তান। যে জালেম আমার ইসলাম বলছে, আমার হাদিস বলছে, আমার কোরআন বলছে, আমার নবী বলছে যে নারীদেরকে ইজ্জত করো, নারীদেরকে সম্মান করো। আর সেই নারী, সেই মুসলমান নারী, আজ মুসলমানরা কোথায়? যখন ট্রেনের মধ্যে একটা দাড়ি ওলা লোককে চর থাপ্পড় কি হয়েছে আমি জানি না, সেখান নিয়ে নিয়ে সারা বাংলার তল পার হয়ে যেতে পারে। আর রুজিনাকে নিয়ে দেহ ব্যবসায়ী বলে, রুজিনার মতো একটা সজ্জন সৎ ইমানদার নারীকে, রিপোর্টারকে দেহ ব্যবসায়ী বলে, আজকে মুসলমানরা চুপ করে আছে কেন? জবাব দিতে হবে ইয়াসিনকে। আজকে বাংলার মানুষ, বাংলার মুসলমানরা জাগো, এরকম ইয়াসিনদেরকে বয়কট করো, এরকম ইয়াসিনদেরকে বাড়ি ঘেরাও করো, এরকম ইয়াসিনদেরকে বাড়ি থেকে গ্রাম ছাড়া করো, তবেই জানবো মুসলমানরা আল্লাহ ছাড়া কারোর কাছে মাথা নত করে না। আর ইয়াসিন যে জলসা করে, কোন হাদিসে লেখা আছে, কে কোন কোরআনে লেখা আছে যে জলসা করলে বিশ হাজার পঞ্চাশ হাজার টাকা নিতে হয়? ধর্ম প্রচারের জন্য টাকা নিতে হয়? ধর্ম প্রচার করতে গিয়ে সেখানে একজন সাংবাদিককে গালিগালাজ দিতে হয়, একজন সাংবাদিককে দেহ ব্যবসায়ী বলতে হয়। কোরআনে আছে একজন দেহ ব্যবসায়ী সে একটা কুকুরকে নিজের জুতো খুলে পানি খাইছিল বলে সে জান্নাতে যাবে, গ্যারান্টি। কিন্তু তুমি মৌলানা, মৌলানা, হাফেজ, কারি, হাজি কেউ গ্যারান্টি দিতে পারবে না যে সে জান্নাতে যাবে। আর আজ তুমি রুজিনাকে দেহ ব্যবসায়ী বলে ফেললো। আজকে যদি কেউ বলে তোমার বউ দেহ ব্যবসায়ী, তখন তুমি কি কি জবাব দেবে? হ্যাঁ, আজকে যদি তোমার বউকে দেহ ব্যবসায়ী বলে তুমি কি জবাব দেবে? আজকে রুজিনার স্বামী আছে, ছেড়ে দেবে নাকি? তাহলে ইটের জবাব তোমাকে কোর্টে এসে দিতে হবে। ইয়াদ করো তুমি কোন জায়গায় পাঙ্গা নিয়েছো। তুমি রুজিনা রহমানের সাথে পাঙ্গা নিয়েছো, তোমাকে কলকাতার কোর্টে ঘাড় ধরে যদি না হাজির করতে পারে রুজিনা রহমান, তা রুজিনা রহমান বঙ্গ টিভি সাংবাদিকই না।
নমস্কার, আপনারা শুনছেন Uttarer Kantho। Uttarer Kantho থেকে আমি প্রভাত বসাক, তুফানগঞ্জ, কোচবিহার। সম্প্রতি বঙ্গ টিভির সাংবাদিক রোজিনা রহমান সম্পর্কে বর্ধমানের এক ইসলামী হুজুর যে বক্তব্য পেশ করেছেন তাই নিয়ে একটু আলোচনা করব। পশ্চিমবঙ্গের ইউটিউব জগতে শ্রী সন্ময় বন্দ্যোপাধ্যায়, মানব গুহ, অদ্বিতীয়া রায়, জনাব শফিকুল ইসলাম, রোজিনা রহমান ও রুদ্রপ্রসাদ ব্যানার্জি যে জায়গা তৈরি করে নিয়েছেন তা প্রশংসাযোগ্য। তাদের পথ অনুসরণ করে আমরাও কিছু কিছু কাজ করছি। বর্তমানে ইউটিউব একটি অতি জনপ্রিয় প্রচার মাধ্যম হয়ে দাঁড়িয়েছে। তাই বাধ্য হয়ে অনেক বড় বড় সংবাদ সংস্থাকে ইউটিউব চ্যানেল খুলতে হচ্ছে। চাকরি বাকরি কর্মহীন পশ্চিমবঙ্গে বেকারদের সামনে একটি বিকল্প আয়ের উৎস হয়ে দাঁড়িয়েছে ইউটিউব চ্যানেল। ফলে অনেকেই এখন এদিকে ঝুঁকছেন এবং যে যার মতো দৃষ্টিভঙ্গি নিয়ে ভিডিও লোড করে যাচ্ছে। দর্শক সংখ্যারও অভাব হচ্ছে না। রোজিনা রহমান একজন উচ্চ শিক্ষিত, মার্জিত, ভদ্র মুসলিম মহিলা, সাংবাদিকতায় উচ্চ ডিগ্রি প্রাপ্ত। চাকরি বাকরি না করে তিনি তার নিজের চেষ্টায় তার ইউটিউব চ্যানেল বঙ্গ টিভিকে দাঁড় করিয়েছেন। তাকে এভাবে আক্রমণ করাটা কতটুক যুক্তিযুক্ত ও সবিনয় তা মুসলিম সমাজ বিচার করবে। কারণ ইসলাম সম্পর্কে আমার জ্ঞান সীমিত। মানবতার দৃষ্টিভঙ্গিতেও বলবো বা ভারতীয় আইন সংহিতার দৃষ্টিভঙ্গিতেও বলবো, এটা গর্হিত অপরাধ। পদ্মশ্রীপ্রাপ্ত কাজী মাসুম আক্তার সঠিক প্রশ্নই তুলেছেন। কোরআনে কোথায় লেখা আছে চুল চুল খোলা রাখলেই সে দেব দেহ ব্যবসায়ী? আমাদের ধর্মে চুল খোলা রাখাকে বলে এলোকেশি, মা কালী এলোকেশি। কোনো মহিলা যদি সাজ পোশাক করে তাকে বলা হয় শৃঙ্গার। আমাদের বোন বা মেয়ে সেজেগুজে বেরোবে, তাতে অসুবিধার কি আছে? এক মুসলিম ধর্মগুরু তরফ থেকে বিদুষী শ্রীমতী রোজিনা রহমানকে যে কদর্য ভাষায় আক্রমণ হানা হয়েছে তাতে পশ্চিমবঙ্গের বিদ্বান মুসলিম সমাজ কি বলে? বড় খুশির খবর হলো, ফেসবুক ইউটিউবে অনেকে শিক্ষিত মুসলমান রোজিনা রহমান সমর্থনে মুখ খুলেছেন। জনাব ফিরহাদ হাকিমের মেয়ে কি বোরখা পরে ঘুরে বেড়ান? বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাহেবের মেয়েরা বিকিনি পরে স্বাধীনতার স্বাদ নেয়। বসিরহাট লোকসভা কেন্দ্রের গত টার্মের এমপি নুসরত জাহান কি বোরখা পরে তার নির্বাচন পরিচালনা করেছিলেন?
দেখেছি নুসরত জাহান পার্লামেন্টে দাঁড়িয়ে বোরকা ছাড়াই তার বক্তব্য পেশ করেছেন। তাহলে রোজিনা রহমান সম্পর্কে এ ধরনের প্রশ্ন তুলছেন কেন মুসলিম ধর্মগুরু? সাংবাদিক হিসেবে তার কাজ শাসক দলের দুর্বলতাগুলিকে জনগণের সামনে তুলে ধরা। তিনি তার পেশাগত দিক থেকে সঠিক কাজই করে চলেছেন। কিছুদিন আগে কলকাতা হাইকোর্ট চত্বরে তৃণমূলের আইনজীবী সেল দ্বারা আক্রান্ত হলেন। তৃণমূল কি মনে করে মুসলিম হলেই তাকে তৃণমূলের সমর্থক হতে হবে? মুসলিমরা কি অন্য কোনো পার্টি করতে পারবে না? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী একজন মহিলা হয়ে এর বিরুদ্ধে কি পদক্ষেপ নিচ্ছেন পশ্চিমবঙ্গের জনগণ তা জানতে চায়। যদি কোনো হিন্দু ধর্মগুরু এ ধরনের মন্তব্য করতেন তাহলে কি কাণ্ডটাই না ঘটত? রোজিনার ব্যাপারে কংগ্রেস সিপিএম চুপ কেন? আপনারা নাকি ধর্মনিরপেক্ষ? আসলে মুসলিম ধর্মগুরুর বিরুদ্ধে যেতে আপনাদেরও বুক কাঁপে। কুচবিহারি ভাষায় একটি প্রবাদ বাক্য আছে, কংগ্রেস সিপিএমের ধর্মনিরপেক্ষতা আর কোনো মুসলমানকে মুরগি আদি দেওয়া একই জিনিস। আমার মুসলিম সমাজের কাছে প্রশ্ন, বাংলাদেশ ইউটিউব চ্যানেলগুলো থেকে হুজুরদের খেজুরদের যে বক্তব্যগুলো আমরা সচরাচর শুনতে পাই, সেখানে দেখা যায় ইসলামী জলসাগুলোতে যতটুকু কোরআন হাদিস নিয়ে আলোচনা করা হয় তার চেয়ে বেশি হিন্দুদের দেবদেবী নিয়ে কুৎসা করা হয়। ইসলামী জলপা জলসায় কোরআন হাদিস নিয়ে আলোচনা হতেই পারে, এতে তো কোনো আপত্তি নেই। তাই বলে হিন্দুদের ধর্ম ও দেবদেবী নিয়ে কুৎসা করা কেন? ইসলামে কি তথ্যের অভাব পড়েছে? আসলে এই উপমহাদেশে ইসলাম অস্তিত্বের সংকটে ভুগছে। তার জন্যই জনাব ফিরহাদ হাকিম সাহেবকে অন্য ধর্মের লোকদেরকে ইসলামে দাওয়াত দিতে হচ্ছে। অন্য ধর্মে জন্মগ্রহণ করে নাকি ভুল হয়ে গেছে। অন্য ধর্মে জন্মগ্রহণ হলেও আমরা স্বাধীন, কোনো মোল্লাতন্ত্র বা গুরুতন্ত্রের অধীন নই। যে নাকি শুকরের মাংস ছাড়া তার ডিনার হতো না, সেই হলো এই উপমহাদেশের সবচেয়ে বড় মুসলিম। আমি ভারত ভাগের মূল হোতা এবং পাকিস্তানের জন্মদাতা মোহাম্মদ আলী জিন্নাহর কথাই বলছি। বাংলাদেশের হাসিনা খেদাও আন্দোলনের অন্যতম মাস্টার মাইন্ড ব্যাংক লুটেরা পিনাকি ভট্টাচার্যের কথা বলছি, যে নাকি ইসলাম কবুল করেছে। নামটি হিন্দুর, কিন্তু ধর্মে ইসলাম। এই বদমাইশ পিনাকি ভট্টাচার্য বাংলাদেশের স্থপতি শেখ মুজিবের ইতিহাস খ্যাত বত্রিশ নং ধানমন্ডির বাড়িটি বিদেশে বসে নির্দেশ দিয়ে ভেঙেছে।
এর ফল তাকে তার পিতামাতা ও আত্মীয় স্বজনদেরকে ভোগ করতে হবে। তাকে হয়তো বাংলাদেশে কোনোদিন যেতে হবে না, কারণ তার আত্মীয় স্বজন ভারতে বড় বড় পদে বসে আছেন। ভারত হয়েই তিনি ফ্রান্সে পালিয়ে গেছেন। দেখা যাচ্ছে যত লোক ইসলাম গ্রহণ করছেন তার চেয়ে বেশি লোক ইসলাম ত্যাগ করছেন। আপনি আরশাদ নুরির ভিডিওগুলি দেখতে পারেন। এ ধরনের সমাজের ঘৃণিত ব্যক্তিদের নিয়ে এই উপমহাদেশে ইসলাম কতটুকু অগ্রসর হতে পারে তাই এখন দেখা। বঙ্গ টিভির সাংবাদিক ও আমার কন্যা সমা শ্রীমতী রোজিনা রহমানকে আমার আকুণ্ঠ সমর্থন জানিয়ে ও তার আরও উন্নতি কামনা করে এখানেই শেষ করছি। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এ ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে দশজনের ভিতর ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।